আজকে তো 25শে ডিসেম্বর, তো সকাল সকাল এই যে একটা সুন্দর উইশ পেয়েছি, আবার মেরি ক্রিসমাসের বদলে হ্যাপি ক্রিসমাস বলেছে। যাই হোক, তো দেখো মা আজকের আমার সোয়েটার ধুয়ে ফেলেছে, আর আমি শিউলি গাছে ফুল দেখার পর মাঠের দিকে চলে এসেছি। তো সেই দাদুদের দুটো মাঠে যে ধান দিয়েছে তলা ফেলানোর জন্য, ওইটা দেখছিলাম। একটাও কুড়ি যাচ্ছিলো, আজ তেমন কুয়াশা নেই। আমরা আসলে কি বলতো, আমরা হিন্দুরা এমন মানুষ যে আমরা সমস্ত ধর্মকেই সমানভাবে পালন করতে বা সমস্ত ধর্মের যে কোনো অনুষ্ঠানে সহযোগিতা করতে বা মিলেমিশে যেতে পারি। এটাই আমাদের সবথেকে বড় ধর্মের মূল ভিত্তি বলতে পারো। যাকে তো এখানে কিছু ফুল পড়েছিল, সেটা দেখে বাড়ি এসে বিস্কিট একটা খেলাম। রেমু তো এই বিস্কিট খায় না। তারপর মুড়ি নিয়ে বসে পড়েছি ঝটপট। শেষের দিকে আর কিছু ছিল না বলে আবার বাদাম ভাজা নিলাম, আবার সময় মতো ওষুধও খেয়ে নিলাম। আর আমার বর্তমানে ক্রিসমাস ট্রি বলতে এইগুলোই, জানো তো, এইগুলোই ধ্যান জ্ঞান সব কিছু হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, সকালে কয়েকটা ভিডিও এডিট করার পর তারপর মন চাইলো একটা চকলেট খেলাম। আর আজকের জানো তো এমন একটা বছর যে আগে থেকে কেক আসেনি, তো বাবা এই যে বাজার থেকে কেক নিয়ে এসছে। মা সকালে জিজ্ঞেস করছিল কি রে সান্টা কিছু গিফট দিল? আমি হেসে বলছি ঘুম থেকে ওঠার পরই, যদি দেয় তাহলে জানাবো। যাই হোক, তো কেকটা ঝটপট প্যাকেট থেকে বের করে ঠাকুরের কাছে আগে দিয়ে এসেছি। এটা এমনি ফ্রুট কেক, মানে ডিম ছাড়াই বানানো হয়েছে এটা। যাই হোক, তো তারপর নিয়ে এসে কাটলাম। যীশু খ্রিস্টের জন্মদিন ঠিকই, কিন্তু কেকটা কাটছি আমি। যাই হোক, বলতে বলতে আবার আমার জন্মদিনও চলে আসবে কয়েকদিন পর। তো এই একটা টুকরোই কেটেছি, এটা থেকে ভাগাভাগি করে সবাই খাবো, কারণ বেলা হয়েছে অনেকটাই, দুপুরে আবার ভাতও খেতে হবে, সেই জন্য বেশি এখন খাবো না। তো আমি আর মা মোটামুটি নিলাম, আর বাবার জন্য কিছুটা নিয়েছি, আর নারকেল ছিল সেটাও বাবাকে দিয়ে এলাম। তারপর আমি আর মা দুজন দুটো বিস্কিট খেলাম। এদিকে বাবা বাগানে জল দিচ্ছে সমস্ত গাছগুলোতে, তো ব্যস্ত আছে, সেই জন্য আমি একটু সময় দাঁড়িয়েছিলাম হাত ধুতে, তারপর সেগুলো সব দিয়ে এসেছি, বাবা খেয়েছে। এদিকে মনে পড়লো বাবাকে একটা বিস্কুট দিয়ে এলে ভালো হতো, তো পরে বাড়িতে এসে বিস্কিট নিয়ে আবার দিয়ে এলাম। তেল অল্প অল্প নিয়েছিলাম, মোটামুটি নিয়ে স্নান করবো। আর এই যে আজকে নতুন বালতি, মানে এটা অনেকবার ব্যবহার করলেও নতুন বালতিই থাকবে। যাই হোক, তো আজকে রান্না বান্না এই যে দেখো, এবারে যেহেতু 25শে ডিসেম্বর বৃহস্পতিবারে পড়েছে, তো আমিষ কিছুই হবে না। যাই হোক, মাংস পরে হবে, এমনিতে কদিন পর আমার জন্মদিন আছে, তখন তো মাংস করতেই হবে। দুপুরবেলা মাকে এই যে ড্রপটা দিতে হবে সেটাই জন্য দেখছিলাম। আর রেমু দেখো সেই যে কালকের পর থেকে বেপাত্তা হয়ে গেছিলো, আজকে এই যে খাওয়ার সময় এসছে, কিন্তু নিরামিষ, তো ওকে সেই জন্য মুড়ি আর বিস্কিট দিলাম বিকেলে। তারপরে যে সন্ধ্যা দেওয়ার পর ধুনো দিচ্ছিলাম। আর আজকের মাত্র একটা কুঁড়ি মা নিয়ে এসছে, বাবা আর সময় করে কুঁড়ি তুলে আনেনি। যাকে তো মাকে তো ড্রপ দিয়েইছিলাম, সন্ধ্যাবেলাও আবার দিতে হবে, সেটাই দেখছি। কেক আছে, বাকিটা দেখতে পাচ্ছ যতটা আছে, মানে এতটুকু দু ভাগ হয়তো হবে, বাকিটাই যে সন্ধ্যাবেলা সবার জন্য পিস পিস করে কেটে দিয়েছি। আমি মাঝের অংশটা নিচ্ছি বলে বাবা কতখানি আর কি ফাজলামি করছে তার ঠিক নেই।
যাই হোক, তো আনন্দের সহিত সন্ধ্যাবেলা সবাই কেক আর চা খাওয়া হবে। এবার হ্যাঁ, মাংস আজ হয়নি, হয়তো আগামীকাল হলেও হতে পারে। তো ওটা নিয়ে আমার অত বিশেষ কোনো চিন্তা ভাবনা নেই। যাকে মার ফোনের চার্জের অবস্থা তেমন ভালো নেই বলে চার্জ দিয়ে তারপর মায়ের চোখে ড্রপটা দিয়ে দিলাম। আর রাতের দিকে সময় মতো আমি ওষুধটাও খেয়ে নিয়েছি। তারপর মা এদিকে বসে বসে লুচি বেলছে। আর জানো তো আজকের দুপুরের রান্নাতে কড়াইশুঁটি না মটরশুঁটি কী বলে ওটা ছিল শাক তরকারিতে। যাই হোক, বেশ ভালোই লাগে ওগুলো আমার খেতে। তো রেমুকে মা একবার মুড়ি দিয়ে এলো, দিয়ে এসে ঠাকুরের জন্য সমস্ত কিছু খাবার দাবার বেড়ে নিয়ে যাচ্ছে। রেমু এখানে জল খাচ্ছে। তারপর ঘরের মধ্যে বসেছিল, আমি বাইরে জল খাচ্ছি দেখে আবার বাইরে বেরিয়ে চলে এসেছে। তো ওকে আবার মুড়ি দিলাম, চারদিকে ছড়িয়ে ছিটিয়ে অবস্থা খারাপ করে দেয় পুরো। পরে এসে এমনি বসেছিল, তারপর ওর কী মন চাইছে কে জানে, আমার পায়ের উপর উঠে গেছিলো, আবার নেমে গিয়ে বসেছে। এদিকে বাবার সাথে একটু ফোনে কথা বললাম, দরকার ছিল বলে। যাকে তো বাবা কখন বাড়ি আসবে জানি না। এদিকে মা মশারিটা যেই টাঙিয়ে দিয়েছে অমনি রেমু আবার উঠে এসে মশারির ওপর বসে পড়েছে। মানে এর বদমাইশির কোনো শেষ নেই। মা যত সরে সরে যাচ্ছে ও মার কাছের দিকে সরে আসছে। আমি তো কী হাসছি তার ঠিক নেই। যাকে পরে তারপর ঘুমিয়ে গেছিলাম। রাতে এই যে লুচি আর আলুর তরকারি, কড়াইশুঁটি বা মটরশুঁটি যেটা বলো সেটা দিয়ে, আর সুজি। মায়ের ফোনের ধারের দিকে যে রেখাটা ছিল ওটা তো আছেই। তারপর মা সেঁক দিয়ে দিল আমাকে আর বাবাকে। আর আজকের অনেক জায়গায় ফিস্ট হচ্ছে, মাঠের দিকে ওই যে অল্প অল্প আলো দেখা যাচ্ছে, ফিশারি ধার থেকে জ্বালন নিয়ে এসে ওরা ফিস্ট করছে। উনিটা দেখে নিলাম। আর মায়ের চোখে তো ড্রপ দিয়ে দিতেই হয় সব সময়, যদিও চারবার দেওয়া সেটা হয় না। যাকে চলো আজকের মতো টাটা, দিনটা ভালোই গেল বুঝলে।